যারা জীবনে কোনো দিন ট্রেনের ফার্স্ট ক্লাসে ট্রাভেল করেননি, জীবনে কোনো দিন বিমান যাত্রা করেননি, পার্টি করার জন্য যাদের প্রমোশন হয়নি, সাংসারিক অশান্তি হয়েছে, বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হয়ে গেছে, মার খেয়েছেন, যাদের কোনোদিন টিভিতে এক ঝলক দেখা যায়নি, যাদের নাম একবারের জন্য কোনো সংবাদপত্রে প্রকাশিত হয়নি, আজকে তাদের উপরে দাঁড়িয়ে তিল তিল করে এই দল এখানে পৌঁছেছে। লোক তো আমরা কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে নিয়ে আসতে পারবো না। পুরনো কর্মী যারা আছেন তারাও থাকবেন, নতুন কর্মী না এলে পার্টি বাড়বে না, পার্টি ভোটে জিতবে না, পার্টির কলেবর বৃদ্ধি হবে না। এটা ঠিক, এটা মানতে হবে সকলকে। আর যারা নতুন আসছেন তাদেরই মানতে হবে যে চরম বিপরীত রাজনৈতিক পরিস্থিতিতে, পশ্চিমবঙ্গের মেরুকৃত রাজনৈতিক পরিস্থিতিতে যে মানুষগুলো অতীতে পতাকা ধরেছিলেন তাদের ঘাম, তাদের রক্ত যদি না থাকতো তাহলে দল এখানে পৌঁছো না, ফলে তারা সেই মর্যাদাটুকু আশা করেন।
সবে বিজেপির নতুন রাজ্য সভাপতি শ্রী শমিক ভট্টাচার্য হতে না হতেই এক মহিলা নাম অনন্যা চক্রবর্তী এক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন শমিক ভট্টাচার্যকে জড়িয়ে। তিনি যেখানে লিখেছেন একসঙ্গে চলা, একসঙ্গে রাত জাগা ইত্যাদি। এর দ্বারা ওই মহিলা কি বলতে চেয়েছেন ঠিক পরিষ্কার হলো না। আবার বলেছেন বন্ধুত্ব যেন অটুট থাকে। কিসের বন্ধুত্ব? যে বন্ধুত্ব মানুষকে বিপদে ফেলে সেই বন্ধুত্ব কি? আপনি শ্রী শমিক ভট্টাচার্যকে হারানোর জন্য চেষ্টা করে এখন কি প্রতিদান চাইছেন? এ ধরনের বদমাইশ তৃণমূলী মেয়ে হাজারে হাজারে কলকাতায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। যে কেউ একটু বিখ্যাত হচ্ছেন সঙ্গে সঙ্গে তার ঘাড়ে চেপে বসার চেষ্টা করছেন। এর সত্যতা কি আছে সেটা ওই মহিলা ও শ্রী শমিক ভট্টাচার্য বলতে পারবেন। তবে আমি হলফ করে বলতে পারি তৃণমূল এটা নিয়ে জলঘোলা করবেই। আসুন, 2021-এর বিধানসভা নির্বাচনে শমিক ভট্টাচার্য রাজারহাট নিউটাউন কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন। ওই মহিলা অনন্যা চক্রবর্তী হারানোর জন্য শ্রী শমিক ভট্টাচার্যের বিরুদ্ধে এবং তৃণমূলের পক্ষে ব্যাপক প্রচারণায় অংশ নিতে দেখা গেছে। তৃণমূলও পিছন থেকে ইন্ধন জুগিয়ে গিয়েছিল। ওই মহিলা অনন্যা চক্রবর্তীর অভিযোগ ছিল শ্রী শমিক ভট্টাচার্য তাকে ঠকিয়েছে, সে প্রতারক। এই প্রতারক শমিক ভট্টাচার্যকে কেউ ভোট দেবেন না। শমিক ভট্টাচার্য কেন প্রতারক, কি করেছে সে তা অবশ্য খোলাসা করে বলেননি।
তিনি কোনো প্রমাণপত্রও দেখাতে পারেননি, তিনি আইনেরও আশ্রয় নেননি। তার কাছে কোনো প্রমাণপত্র থাকলে বা তিনি আইনের আশ্রয় নিলে তৃণমূল কখনো শমিক ভট্টাচার্যকে ছেড়ে দিত না। ফলে শমিক ভট্টাচার্য তৃণমূল প্রার্থী বিখ্যাত কীর্তনিয়া শ্রীমতী অদিতি মুন্সির নিকট বিপুল ভোটে হেরে গিয়েছিলেন। তারপর থেকে ওই মহিলার আর খোঁজ পাওয়া যায়নি বা কোনো উচ্চবাচ্য শোনা যায়নি। যেই শমিক ভট্টাচার্যকে একটি বড় দায়িত্ব দেওয়া হচ্ছে, অমনি ওই মহিলা বন্ধুত্বের দাবি করে ফেসবুকে হাজির হয়েছেন। ওই মহিলা শমিক ভট্টাচার্যের সঙ্গে তার ছবি ও কিছু লেখা পোস্ট করেছেন। আসুন দেখে আসি। নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমেরিকার প্রেসিডেন্ট পদে প্রার্থী হতে গেলে প্রার্থীর সারা জীবনের ঘটনাগুলি পর্যবেক্ষণ করে দেখা হয়। কেউ যদি স্কুল বা কলেজ লাইফে একটু গাঁজাও খায়, তাকে প্রেসিডেন্ট পদে লড়তে দেওয়া হয় না, এরকম শোনা যায়। কলকাতার শিক্ষিত উচ্চবিত্ত ঘরের মেয়েদের চরিত্র বলে কোনো কথা নেই। চরিত্রের সমস্যা কেবল মধ্যবিত্ত ঘরের শিক্ষিত মেয়েদের। আমরা দেখেছি স্বর্গীয় তপন শিকদার ভোটে জয়ী হয়ে মন্ত্রী হবার পর কোনো এক স্বর্ণ ব্যবসায়ীর বউ তপন শিকদারের সঙ্গে লিভ টুগেদার শুরু করে। এই নিয়ে তখন অনেক জলঘোলা হয়েছিল। তপন শিকদার পার্টি থেকে ছিটকে গিয়েছিল। কলকাতায় এই ধরনের অনেক ধনাঢ্য ভবঘুরে যুবতী মেয়ে আছে যারা তৃণমূল করে, আবার কোনো দুর্বলতার সুযোগ পেলে ওই ব্যক্তির ঘাড়ে চেপে বসে। আমার বিশ্বাস অনন্যা চক্রবর্তী এই ধরনের মেয়ে, সে হয়তো শমিক ভট্টাচার্যের ঘাড়ে চেপে বসেছিল তৃণমূলের ইঙ্গিতে। ভোট প্রচারের সময় সে আবার তৃণমূলের ঘরে ফিরে যায়। আমি জানি না ওই মহিলার সঙ্গে শমিক ভট্টাচার্যের এখনও কোনো সম্পর্ক আছে কিনা বা আদৌ ছিল কিনা। তবে নেতাদের এইসব বিষয়ে সাবধান থাকতে হয়। মমতা ব্যানার্জি ও তৃণমূল এমন একটি দল যারা সুযোগ পেলেই যে কারো উপর মহিলা গঠিত কেস দিয়ে দিতে পারে। আমরা মাননীয় রাজ্যপালের ক্ষেত্রে দেখেছি, শ্রী শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে দেখেছি এবং সবশেষে ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের ক্ষেত্রে দেখেছি। এখন দেখার বিষয় হলো ওই মহিলাকে দিয়ে শমিক ভট্টাচার্যকে ফাঁসানোর ষড়যন্ত্র হয় কি না। তৃণমূল শ্রী শমিক ভট্টাচার্যকে মেনে নিতে পারছে না, তা কুণাল ঘোষের প্রতিক্রিয়ায় স্পষ্ট। তৃণমূল চেয়েছিল তাদের অনুগত কেউ বিজেপির নতুন রাজ্য সভাপতি হোক। dilipghosh, তৃণমূলের ফাঁদে পড়ে তার রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করার দিকে। এখনও দিলীপ ঘোষ না শুধরালে একদিন হারিয়ে যাবে। দিলীপ ঘোষ বেশি বয়সে বিয়ে করেছেন, এ নিয়ে হাসি ঠাট্টা হলেও অনৈতিক কেউ বলতে পারবে না। কংগ্রেসের প্রিয়রঞ্জন দাশমুন্সী বেশি বয়সে বিয়ে করেছিলেন, সেই ঘরে একটি বাচ্চাও আছে। তবে শমিক ভট্টাচার্যের ব্যাপারটা অনৈতিক বলে তৃণমূল চালাবার চেষ্টা করবে। শমিক ভট্টাচার্যের উচিত বিষয়টি স্পষ্টকরণ করতে, তা না হলে কর্মীদের মধ্যে ভুল বার্তা ছড়িয়ে পড়বে। উত্তরে কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলেই দেখতে পারে। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।